আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চার কাঠা জমির উপরে সেমি পাকা বারোটি রুম করা হয়েছে। এই বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্য। এটি হচ্ছে গিয়ে বাড়ির পূবের সীমানা, দেখতে পাচ্ছেন এটি হলো পূবের সীমানা। বাড়িটি বাড়িটিতে নয় ফিটের মতো রাস্তা রয়েছে এবং ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরে এই বাড়িটির অবস্থান। এবং ঢাকা মহাসড়ক মালেকের বাড়ি বাসন সড়ক থেকে পায়ে হেঁটে আসলে এই বাড়িটিতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। একটি অটোযোগে আসলে দুই এক দেড় দুই মিনিট সময় লাগতে পারে আনুমানিক। দেখতে পাচ্ছেন আজকের এই বাড়িটিতে জমির পরিমাণ চার কাঠা। চার কাঠা জমির উপরে নির্মিত আজকের এই বাড়িটি রয়েছে বারোটি রুম, রয়েছে সাবমার্সিবল মোটর, রয়েছে পানির ট্যাঙ্কি, রয়েছে ওয়াশরুম, কিচেন রুম, আরও রয়েছে বৈধ গ্যাস। দেখতে পাচ্ছেন বাড়িটি থেকে রানিং ভাড়া আসতেছে ত্রিশ হাজার টাকা। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ঢাকা মহাসড়কের কাছাকাছি। আপনারা জানেন অসংখ্য মিল ফ্যাক্টরি থাকে, এটার বলার কোনো অপেক্ষা রাখে না। এখানে প্রচুর মিল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর ঘনবসতি একটি এলাকা, জনবহুল একটি এলাকা। এই এলাকাটিতে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটি থেকে রানিং ভাড়া আসতেছে ত্রিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে বারোটি রুম রয়েছে। আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ড, সন্ধ্যা মৌজায়। আজকের এই বাড়িটির অবস্থান খুবই চমৎকার। যারা বাসা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন সেমি পাকা, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। একটি রুমও কখনো খালি যায় না, প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আমার বাড়ির খুব নিকটে এই বাড়িটি। আমার বাড়ি থেকে হেঁটে আসলে এই বাড়িটি চার পাঁচ মিনিট সময় লাগে। দেখতে পাচ্ছেন বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ সুবিধা, washroom, kitchen room, submersible motor, পানির ট্যাঙ্কি, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। বাড়িটিতে সাড়ে আট থেকে নয় ফিটের মতো একটি রাস্তা রয়েছে। ত্রিশ ফিট রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরে ত্রিশ ফিট রাস্তা থেকে মাত্র চল্লিশ পঞ্চাশ ফিট ভিতরে এই রাস্তা, এই বাড়িটির অবস্থান। এবং ঢাকা মহাসড়ক মালেকের বাড়ি অথবা বাসন সড়ক কলম্বিয়া যে কোনো রাস্তা থেকে এই বাড়িটি থেকে পায়ে হেঁটে আসলে সর্বোচ্চ চার পাঁচ মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছেন, আমরা সবই দেখাবো রাস্তাটি আপনাদের। আজকের এই বাড়িটি সমস্ত কিছু মিলিয়ে প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে এক কোটি পনেরো লক্ষ টাকা। তবে রয়েছে কিছুটা আলোচনার সুযোগ, আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা হেঁটে যাচ্ছি, এই যে সুপ্রশস্ত সাড়ে আট থেকে নয় ফিটের মতো এই রাস্তাটি রয়েছে। সামনে একটি প্লট পরেই ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা, বহুতল ভবন রয়েছে আশেপাশে অসংখ্য, দেখতে পেলেন। এই যে এই পাশে ত্রিশ ফিট প্রশস্ত রাস্তাটি রয়েছে। এলাকাটিতে প্রচুর বাসা বাড়ার চাহিদা রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এই যে সেই প্রশস্ত রাস্তাটি, ঢাকা মহাসড়কের খুব নিকট এই বাড়িটি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।